বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রই দেহ খাড়া। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। এই গ্রামে অমুকের বাড়ি, অমুকের দাদা, অমুকের মা, অমুকের খালা ইন্তেকাল করেছে, তানার জানাজা হবে জোহর বাদ। চেপে দাও। এটা বলে তো। এখন যে বাড়ির মানুষটা মারা গেল, সেই মানুষটা যখন ফজরের ওয়াক্তে যখন মুয়াজ্জিন সাহেবের বাড়ি চলে যায়, ভাই কি বাবু আমার বাড়িতে অমুকজন মারা গেছে, তানার জানাজা হবে, এই কথাটা মাইকে এলান করে দাও। যখন মুয়াজ্জিন সাহেব এই কথাটা এলান করবে মাইকে ফজরের নামাজের পর, যখন গ্রামবাসী শুনতে পেল, সকলে ছোটাছুটি করতে লাগলো, সকলে ভাবতে লাগলো যে এই মানুষটা তো আজকে আমার সঙ্গেই ছিল, আমার সঙ্গেই কথা বলছিল, হঠাৎ মানুষটা কেমন বিদায় নিয়ে চলে গেল। একটা বার স্মরণ করে দেখো কবর কত কঠিন। ওই কবরে যখন তুমি যাবে, দুনিয়াতে যেমন তুমি বাজাচ্ছ, ঠিক কবরের ভিতরে যখন তুমি যাবে তোমাকে ওইভাবে ডিক ডিক করে বাজাবে। তাই কবি ছন্দের মাধ্যমে লিখতে শুনবেন।
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। কি যে উপায় হবে তোমার, তওবা করা হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো কানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না।
যখন দুনিয়া থেকে তুমি বিদায় নিলে, যখন বিদায় নিলে দুনিয়া থেকে, গ্রামের মানুষেরা যখন একে একে তোমাকে জানাজা পড়িয়ে যখন কবরস্থানে নিয়ে চলে গেল, যখন তোমার দাফন কাফন করানো হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল, তারপর একে একে যখন বিদায় নিয়ে চলে আসবে পরস্পর, মুনকার নেকির ফারিস্তা তখন কবরের ভিতরে চলে আসবে। বলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? যদি তার ঈমান থাকে, তার যদি আমল থাকে, তাহলে সে বলতে পারবে আমার রব আল্লাহ। তখন ওই মুনকার নেকির ফারিস্তা যখন এই প্রশ্নটা করবে, তখন ওই লোক হতাশ হয়ে যাবে, তার চেহারা দেখে ভয় পেয়ে যাবে যে তুমি আমার কবর থেকে চলে যাও, আমি তোমাকে চিনতে পারি না, তোমার এই যা চেহারা, এই চেহারা দেখলে আমার ভয় হয়, আমার কবর থেকে তুমি চলে যাও, তোমার ভাষা আমি বুঝতে পারি না। একটা বার স্মরণ করে দেখেন, যদি আজকে আমরা মারা যাই আমাদের কবরের ভিতরে কি হবে। তাই প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন।
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমার সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে। না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। সাপর বিছে খাবে কুড়ে, সাপর বিছে খাবে কুড়ে, সাধে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না।
ভালো লাগলো।